আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা চলে যাইতাম, অলরেডি ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দিছি কারণ সবাই চলে গেছে, দেখেন কেউ নাই। আর আমি এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি বসি। আজকে উঠে গেলাম, উঠার পর চিন্তা করলাম ভিডিওটা শ্যুট করি, আর খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা শ্যুট করা প্রয়োজন, তো পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমি একটু বসে নিই, তারপর কথা বলতেছি। হলে হলো মাইকটা কি বন্ধ করছে কিনা? হ্যাঁ, বন্ধ করছে। তো হয়তো অনেকে বলবেন যে ভাই এই মাইকটা কিসের? হ্যাঁ, এটা হচ্ছে উপরে কাজ করে, এটা তিনতলা, এরকম তিনতলা দোকান, আরেকটা এদিক দিয়ে আছে, তারপর ওই দিকে আছে আরেকটা দোকান, আর এখানে একটা মোট তিনটা ফ্যাক্টরি আমাদের। তো এখানে কাজ হয়, আপনারা জানেন যে অনেকেই জানেন যে, যেমন এই যে দেখেন এটা কিন্তু হিজাব উড়না, ঠিক আছে। এই যে দেখেন পাথর, পাথরের কাজগুলো হয়, সেলাইয়ের কাজগুলো হয়, তারপর পাথরগুলো উঠানো হয়, এই যে এগুলো, এটা হচ্ছে ডিজাইন, এগুলো তোলা হয়। তো উপরেও আছে এরকম। তো যাই হোক, আর এই মাইকটা কিসে সেটা বলি, সেটা হলো যে উপরে যখন এই যে কাজ, এই এইগুলো যখন এভাবে কমপ্লিট করা হয় তখন উপরে এগুলো কমপ্লিট করে, উপরে মেশিন আছে, হ্যাঁ বারোটা, আরেকটার মধ্যে আছে ছয়টা। এই এই জায়গার মধ্যে মাইকগুলো লাগানো আছে। এখান থেকে বলতে হয় যে এই সেলাগুলো যেগুলো হয়েছে সেলাগুলো নিয়ে আসো, আসার পর এখানে প্যাকেট করা হয়। এই যে দেখেন প্যাকেট করে রাখা হয়েছে, এগুলো ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, এই জন্য মাইকটা রাখা হয়েছে, বন্ধ আছে কারণ অনেক সময় চালু করে চলে যায়। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আপনার অনেকে আমাকে বলতেছেন যে ভাই দেখতে পেলাম অনলাইনে অনেকে দেখাইতেছে এমপ্লয়মেন্ট ভিসা চালু হয়ে গেছে, অ্যাভেলেবেল ভিসা হইতেছে। এটা আপনি দেখছেন, আমি নিজেও কয়েকটা জায়গায় খবর পেয়েছি। তো যাই হোক, দেখেন এমপ্লয়মেন্ট ভিসা যদি চালু হয় সবথেকে বেশি আমি বেশি হব, কারণ আমার যে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতেও বর্তমানে প্রায় পঞ্চাশের উপরে লোক কাজ করতেছে, আরও প্রায় দশজন আসার কথা নতুন। এই যে দেখেন একটা জিনিস, এটা হচ্ছে আমার দোকানের লিস্ট, ঠিক আছে। এটা আমার দোকানের লিস্ট, ডিতে ডাইস, এইচতে হিট, টিতে আপনার টেইলার সেকশন। যাই হোক, সব থেকে বেশি আমি খুশি হব, ঠিক আছে। যদি ভিসা খুলে দেওয়া হয় সব থেকে বেশি আমি খুশি হব। কেন বলছি, ওই পঞ্চাশ জন যারা আছে তাদেরই আরও প্রায় সাতাশটা জন আত্মীয় স্বজন এখানে আসার কথা আমার ফ্যাক্টরিতে, তাদের পাসপোর্ট অলরেডি আমাদের হাতে, কিন্তু ভিসা বন্ধ, নিয়ে আসতে পারতেছি না। যদি ভিসা খোলা হয় আমি অবশ্যই আপনাদেরকে ভিসা দেখাবো যদি চালু হয়। এখন কথা হলো যে অনেকেই বলতেছে ভিসা চালু হয়েছে। দেখেন আরটিএ ট্যাক্সি কোম্পানি দুবাইতে, এটা কিন্তু প্রায় লোক নিয়ে আসতেছে, হয়তো আরও ছয় মাস আগে কিন্তু লোক নিয়ে আসছে, আরও আগেও নিয়ে আসছে, এটা কিন্তু নতুন না। আর দ্বিতীয় হলো আরটিএ মানে ট্যাক্সি দুবাই, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো অনেকে বলতেছেন যে সরকারি কোম্পানি কোনটা। দেখেন এদেশে বলুদিয়া একটা বলুদিয়া মানে ক্লিনারের কিছু আপনার সরকারি কিছু অফিস আছে, সেই অফিসে ক্লিনারের কাজের জন্য কিছু লোক নিয়ে আসে, সেগুলো সরকারি। তো এটা হচ্ছে আপনার শতকরা হয়তো দুই তিনটা ভিসা, ঠিক আছে, শতকরা দুই তিনটা। আর নর্মালি নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি এইট পার্সেন্ট বিষয় হচ্ছে আমাদের মতো ব্যবসায়ী যারা আছেন, ছোটোখাটো দোকান বা লাইসেন্স বানানো হচ্ছে তাদের তাদের জন্য। তো এরকম বিষয় এখন পর্যন্ত বন্ধ রয়েছে।
আর অনেকে বলেন যে ভাই ভিসা যেহেতু বলা হয়েছে খুলে দিয়েছে, আমরা কি লেনদেন করবো? দেখেন, লেনদেনের ব্যাপারে আমি কিছুই বলতে চাই না, ঠিক আছে? লেনদেনের ব্যাপারে আমি কিছুই বলতে চাই না। লেনদেন যদি আপনারা করতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, দেখে শুনে বুঝে তারপর লেনদেন করবেন সেটা। তবে এখন এই মুহূর্তে এই মুহূর্তে সকল রকমের লেনদেন থেকে দূরে থাকুন, সকল রকমের লেনদেন থেকে দূরে থাকুন, সেটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। যখন সব কিছু স্বাভাবিক হবে তারপরেও যদি আপনারা বিশ্বাস করেন লেনদেন করতে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ কিন্তু এটা না। আমি বিজনেস করি, ব্যবসা করি, পাশাপাশি ভিডিও তৈরি করি আপনাদেরকে বিভিন্ন রকমের তথ্য দেওয়ার জন্য। এই না যে আমি ভিসা বিক্রি করি বা এই রকমের কোনো কিছুই না, ঠিক আছে? এটা আমি আগেও বলেছি অনেক ভিডিওতে। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? নর্মাল ক্যাটাগরির বিষয় এখনও বন্ধ রয়েছে, কখন চালু হবে দেখা যাক কী হয়, অপেক্ষায় রয়েছি। ভিজিট ভিসা ব্যাপারে বলেছিলাম, সেটাও একটা সিস্টেমে আসতেছে। তো সব কিছু ইনশাল্লাহ দেখা যাক, অপেক্ষা করতে হবে আমাদের আরও কিছুদিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাবধান থাকুন, অন্যকে সাবধান করুন, দালাল থেকে সাবধান, লেনদেন থেকে সাবধান।